জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রামনবমীর সকাল থেকেই রাজ্যের একাধিক জায়গায় তরোয়াল হাতে মিছিলে দেখা গেল বিজেপির নেতা নেত্রীদের। বাদ যাননি আসানসোল দক্ষিণে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালও। রবিবার আসানসোলে রাধানগর রোডে রামনবমী অনুষ্ঠানে প্রথমে তলোয়ার হাতে দেখা যায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকেও। এরপর বিকেল হতেই ত্রিশূল হাতে মিছিলে দেখা গেল বিজেপি নেত্রীকে। এদিন আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় বর্ণাঢ্য মিছিল করেন অগ্নিমিত্রা। এখানেও আবারও অস্ত্র হাতে মিছিলে দেখা গেল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে। এদিন ধেনুয়া থেকে মিছিলটি শুরু হয়ে বানপুর ট্যানাল গেটের সামনে শেষ হয়। তবে জেলায় জেলায় রামনবমীর মিছিলে বিজেপি নেতা নেত্রীরা অস্ত্র হাতে নামায় রাজনৈতিক মহলে আবারও শুরু হয়েছে জোর বিতর্ক। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বারণ ছিল।
ছোটবেলা থেকে বড় হয়েছি মা দুর্গা মা কালীকে দেখে। মায়েরাই শিখিয়েছে যে কোনো অন্যায় হলে নিজেদের রক্ষা নিজেদেরকেই করতে হবে। তাই আমরা শুধু অগ্নিমিত্রা নয়, বাংলার প্রত্যেকটি মেয়ে আজকে মা দুর্গা। নিজেদের রক্ষা নিজেদেরকে করতে হবে। এবং পশ্চিমবঙ্গে মহিলাদের কোথায় সম্মান, কোথায় সুরক্ষা, সে তো আপনারা সবাই জানেন। এই ভাইরা আজকে ভাইদের রক্ষা, বোনেদের রক্ষা, সমাজের রক্ষার জন্য সকালে তরোয়াল আর বিকেলে ত্রিশূল দিয়েছে। তাই তুলে নিয়েছি হাতে। আগামী দিনে হতে পারে সেটার ব্যবহার করার দরকার হবে।